ধামাকা নিয়ে চলে এসেছি কিন্তু ব্যাঙ্গালোর থেকে, একদম বিরো খালি করে দিয়ে। বিরো মানে আলমারি, যাকে বলা হয় হিন্দিতে বিরো। तो तुम्हारा बीरो में कितना है, सारा के सारा ले जाएगा, वो हिसाब से हम लेके आया दिव्येंदु को लेके साथ में।
একদম
तो आज जो दिखाएगा, মানে আজকে আমরা যা দেখাবো সেই বিরো খালি করে নিয়ে এসেছি কুট্টু কাঞ্জিভরম।
একদম, মানে কুট্টু কাঞ্জিবরম,
এবার কুট্টু কাঞ্জি ফ্রেশ, এটা এই নয় যে শাহাদা এটা একটা কি ঘাট পচা দেখাচ্ছে, ঘাট পচা কখনোই দেখাবো না।
হ্যাঁ
যেটা আমাদের একদম ফ্রেশ শাড়ি হবে, সেটার কি হয়েছে, এই ডিজাইনটা অফ হয়ে যাচ্ছে, অফ হয়ে যাচ্ছে।
একদম ফ্রেশ প্রোডাক্ট। হয়তো কি হবে, ডিজাইন ছুট আছে, ডিজাইন নেই আমাদের।
এই ডিজাইনটা এখন আমাদের তাঁতি যারা বানাবে তারা নতুন বানাবে,
হ্যাঁ একদম। আমি এবার একটু বলে দিই, বিরুখালি মানে হচ্ছে ধরুন অনেক সময় কি হয়, তাঁতিরা যত পিস আলমারিতে, মানে আপনার আলমারিতে এত পিস শাড়ি আছে আমি সব শাড়ি নিয়ে নেবো, তাহলে তোমাকে অফার প্রাইসে দিতে হবে।
আলমারি খালি, হ্যাঁ সব নেব।
সেইভাবে অফার প্রাইসে, মানে পয়লা মার্চের আগেই আপনি কিন্তু অফার পেয়ে যাচ্ছেন এই কুট্টু কাঞ্জিবরমে।
আচ্ছা, এই কুট্টু কাঞ্জিভরম আমরা আগে বিক্রি করেছি কত, আগে কত বিক্রি করেছি
প্রাইসটা আমি একটু পরে বলবো, মোটামুটি ধরে নাও বত্রিশশো তিন হাজার তো মিনিমাম,
আমরা? তিন হাজার থেকে বত্রিশশো টাকা বিক্রি করেছি।
পঁয়ত্রিশশো বিক্রি করেছি কিছু কিছু, সেগুলোও রয়েছে।
তো প্রথম প্রথম যখন উঠেছিল, এবার কি হয়েছে, এই ডিজাইনগুলো একটু অফ হয়ে যাচ্ছে, সেই জন্য এটাকে কত দিয়ে দেবো আমি কিন্তু পরে বলবো।
হ্যাঁ
কেন আগে আমাদের যারা আমাদের যারা কম্পিটিটার অনেক সময় আমাদের সঙ্গে কম্পিটিশন করে এইরকম ভাবে একটু দেখাবার চেষ্টা করে, কিন্তু আমাদের সঙ্গে কিনে পারবে না, কারণ আমাদের প্রচুর সেল হয় আর প্রচুর আমার কাস্টমার রয়েছে।
দেখুন আজকের কালেকশন গুলো দেখুন একদম, এবং কোয়ালিটি ভীষণ সুন্দর কোয়ালিটি, শাড়িতে কোনো ডিফেক্ট নেই কিন্তু, ডিফেক্ট হলে রিটার্ন।
কোন রকম কোন রকম ডিফেক্ট হলে রিটার্ন, ডিফেক্ট হলে রিটার্ন, সে
এবং প্রত্যেকটা শাড়ির সাথে উইথ বিপি একটু দেখিয়ে দাও দর্শকদেরকে, যে ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনি পাবেন।
ব্লাউজ পিস।
এবার একটা ভাইটাল কথা, যেমন তুমি একটুখানি আমাদের কিছু একটা নীলের লটটা নিয়ে এসো, নীল আর হলুদের লট নিয়ে এসো একটু, তারপর আমি একটু বোঝাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখো কালার দেখ, একদম ফ্রেশ, প্রত্যেকটা বুটি আলাদা, প্রত্যেকটার কালার এবার দেখাবো আস্তে আস্তে।
যেমন এই শাড়িটা দেখুন একদম ফ্রেশ, দেখুন
কেন আসে কেন আসে এবার দামটা বলে দাও, দাম বলে দাও,
দাম জেঠু, এবার আমি আর লোকাবো না, দাম বলে দিই। দাম মোটামুটি সাতাশশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট এখানে রয়েছে।
তাহলে তোমার কাছে আসবে কেন?
এখনকার প্রাইস কি দাম?
এখনকার প্রাইস বলো, তোমার কাছে আসবে কত?
এখনকার প্রাইস অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। তার মানে তুমি তিন হাজার টাকা শাড়ি পাবে কত?
একদম আপনি এক পিস নিয়ে দেখবেন, কোয়ালিটি দেখে নিন,
তেরোশো পঞ্চাশ, থার্টিন ফিফটি।
একদম অরিজিনাল ব্যাঙ্গালোরের কুট্টু কাঞ্জিভারাম, কুট্টু কাঞ্জিভারাম।
আমি আমি চ্যালেঞ্জ করছি, এই শাড়ি তেরোশো পঞ্চাশ একমাত্র আদি ঢাকেশ্বরী ছাড়া কেউ দিতে পারবে না।
পুরো লট নিয়ে এসো, ব্লুর
এবার কালার গুলো দেখাও,
ব্লু আর ইয়েলো লট নিয়ে আসতে বলো।
এবার কালার গুলো দেখাও, প্রত্যেকটা কালার।
কালার দেখাবো, আমি কালার দেখাবো
আচ্ছা, এই এই সুযোগ কিন্তু শুধু college street Bardhaman, college street Bardhaman, Siliguri আর কুচবিহার।
আমার কুচবিহারে। ব্লু আর ইয়েলো লট নিয়ে এসো, দাঁড়াও দেখাও,
আচ্ছা, এখন সামনেই আসছে রমজান ঈদ। এবার যারা রমজান ঈদের শাড়ি কেনার জন্য আমাদের দোকানে আসেন সব প্রতি বছর, আমি আশা করি আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয়, আপনার পাশের বাড়ির লোক সবাইকে নিয়ে একবার বলুন শাহাদার দোকানে একবার গিয়ে দেখো।
হুম দাও। যেমন ব্লু দাও, শুধু ব্লু দাও আগে। হ্যাঁ জেঠু একটু ভাইটাল কথা একটু বলে দিই, ভালো করে শুনবেন।
হুম,
শাড়িগুলো কত পাচ্ছেন? মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, থার্টিন ফিফটি।
এবার আমি বলি, আমি ধরুন সাপোজ এই ব্লু কালারটা দেখাচ্ছি, এইটা কিন্তু আমার কাছে বেশি নেই অ্যাভেলেবেল, এইটার আমার কাছে হয়তো দু পিস তিন পিস অ্যাভেলেবেল আছে, কিন্তু এই ব্লু কালারের মধ্যে আমার কাছে প্রচুর স্টক আছে। আমি একটু দেখিয়ে দিই দর্শকদেরকে। হ্যাঁ দাও, ব্লু গুলো দিতে থাকো। এবার যেমন এই দেখুন, এই ডিজাইনটা আমি দেখাচ্ছি, বারবার করে বলছি খুলতে হবে না, পুরো দাও এখানে। যেমন এই ব্লুর রানী কালারের পার দেখাচ্ছি, একটু দেখাও দর্শকদের।
রানী কেন, অন্য অন্য ম্যাচিং গুলো দেখাও।
এই দেখুন বন্ধুরা, ব্লুতে কিন্তু আমার কাছে এত পিস কোয়ান্টিটি রয়েছে, কিন্তু একটাও সেম হবে না।
হ্যাঁ
যার জন্য কি বলবো, চৈত্র সেল দোকানে এসে কেনাকাটার জন্য সব থেকে ভালো।
না না, বুলুর বুলুর কি চেঞ্জ হলো কথাটা বলতে হবে।
পার আর ডিজাইন,
বুলুর মধ্যেই বুটিটা দেখো, এটা একটু বড় বুটি, এটা একটু ছোট বুটি, এটা একটু অন্যরকম, এটা আবার একটা বক্স বুটি।
এটা আবার একটু বক্স কাজের বুটি এবং পাড়ের কন্ট্রাস্ট
সেই জন্য কালারটা ধরো ব্লুই রইলো, বাট বুটি কিন্তু চেঞ্জ হয়ে গেল, কাজটা আলাদা হয়ে যাবে।
একদম। যেমন আমি সাপোজ আরেকটা দেখিয়ে দিই, যেমন আমি এই ইয়েলোটাই দেখাচ্ছি, তোমরা সবাই এই একটা বুকিং করলে কিন্তু পাবে না, কারণ হচ্ছে আমি এই ইয়েলোটার সাথে একদম এই দেখুন, এই ইয়েলোর মধ্যে ধরুন এতগুলো কালার অপশন রয়েছে,
যাদের হ্যাঁ হ্যাঁ এই ইয়েলোর মধ্যে আবার একটু অন্যরকম বুটি হবে, অন্যরকম ম্যাচিং হবে। সেই জন্য যে বিরো খালি করে নিয়ে এসছি, মানে আলমারি পুরো খালি করে নিয়ে এসছি, এইবার শুধু কাস্টমারের বাড়িতে আলমারি ভরবে সাহাবাবু শাড়িতে।
ম্যাচিং গুলো দেখাও, কোনোটা আকাশি, কোনোটা রানী, কোনোটা লাল, এই ধরনের ধামাকা প্রাইস এক থাকছে, ডিজাইন চেঞ্জ হচ্ছে বলে আপনারা আবারও বলছি একটার ওপর ফোকাস রাখবেন না।
সেই শুধু তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ শাড়ি, কোনো যদি খারাপ কাটা দাগি হয় তাহলে কিন্তু রিটার্ন, একদম মানে ফেরত পাবে।
হ্যাঁ দর্শকদেরকে বলে দাও এগুলোর দাম এত কম তার একটাই কারণ, এগুলো কিন্তু এক পিস দু পিস করে রয়েছে আর আলমারি খালি।
ওই যে আলমারি খালি, বাংলায় আলমারি খালি, আপনার আলমারি ভর্তি হোক, মানে ব্যাঙ্গালোর আলাদের বা আলমারি খালি হোক।
একদম আপনারা যারা শাড়ি প্রেমী রয়েছেন তাদেরকে বারবার করে বলি, এই সময়টা হচ্ছে কেনার সময়। প্রণামীর শাড়ি সবচেয়ে বেশি চৈত্র মাসে বিয়ের কেনাকাটা হয়
মানে ধরো বিয়েতে বিয়েতে যারা প্রণামী দেবে, যারা ধরো তিন হাজার টাকা বাজেট করেছে, এবার তাদের বাজেট হয়ে যাবে সাড়ে তেরোশো টাকা, মানে তেরোশো পঞ্চাশ টাকা।
একদম। হ্যাঁ হ্যাঁ দেখুন বন্ধুরা, মোটামুটি এগুলো সাতাশশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে পঁয়ত্রিশশো টাকা অবধি রয়েছে।
একটা ভালো ছাপা শাড়ি কিনতে গেলে হাজার টাকা লাগে।
আপনি ফ্ল্যাট প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা বুঝতে পারছেন কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, এখন কি দোকানে এলো দিবি?
দোকানে এলে না, দোকানে এলে পয়লা মার্চ থেকে, এখন তো দিচ্ছি শুধু অনলাইন, শুধু অনলাইন কাস্টমার।
এখন শুধু বুকিং এর জন্য, সেটা বলে দাও, শুধু বুকিং এর জন্য, শুধু বুকিং এর জন্য।
কারণ যখন দোকানে সেল চালু হবে তখন অনলাইন দেওয়া বন্ধ হয়ে যায়, কাস্টমাররা বলে আমরা কি পাবো না, তার জন্য আগের থেকে
হ্যাঁ, সেই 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 জন্য সেই জন্য এটা দিব্যেন্দু কিন্তু আলাদা ঝলক দিল, যে যেটু আমাদের কাস্টমার এই ভিড়ের জন্য আমরা দিতে পারি না, তখন অনেক সময় আমাকে একটু মানে কষ্ট কষ্টের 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 সহিত বলে যে সাহাদা আমরা কি টাকা ছাড়া নেব।
দিতে পারি না। হ্যাঁ মানে একটু মনে দুঃখ নিয়ে বলে যে আমরা কি পাবো না, দূরে থাকি বলে।
তো তাদের জন্য বলছি আগের থেকে আপনাদের নিয়ে নিন, আপনাদের সুবিধার্থে এটা কিন্তু করা হলো শুধু অনলাইনের জন্য।
একদম মানে ম্যাচিংটা দেখো, অফ হোয়াইটের সাথে রেড।
এই যে দেখো, এই শাড়িটা যদি কেউ বিয়ে বাড়ি পরে যায় বা ধরো শাশুড়ি মা
জেঠু শাশুড়ি মা একদম বিয়ের প্রণামী অথবা পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়ার দিন, একদম তাদের জন্য কিন্তু এটা দারুণ লাগবে।
মানে প্রণামী মাকে বরণ করবে, কি তেরো তেরোশো পঞ্চাশ টাকায় কি হয় বলো?
তারপর একটা ধামাকা কালার, ভাবো তো লজ্জা বস্ত্রে কেমন লাগবে।
ছাড়ে ছাড়ে ছড়াছড়ি, ছাড়ে যেন ছড়াছড়ি, কত ছাড় দিচ্ছে রে বাবা। এই একমাত্র আমরা পারি ছাড়ে ছড়াছড়ি করতে। কারণ হচ্ছে একটাই জিনিস, আমার বাবা মানে তোমার ঠাকুরদাদা আমাদের এইটাই বলে গেছে যে কাস্টমারকে সুবিধা দাও, যে কাস্টমার আমাদের ভগবান, কাস্টমার আমাদের গড, তাদেরকে সুবিধা দাও, তারা কিন্তু একজন আরেকজনকে নিয়ে নিয়ে আসবে।
একবার আসুন। একদমই।
তো সেই জিনিসটা মাথায় রেখে কিন্তু এই সেল আমরা সৃষ্টি করেছি কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিটে কেউ কোনোদিন কিন্তু ডিসকাউন্ট দিত না, ফার্স্ট আমরা ডিসকাউন্ট দিচ্ছি, এখন আমাদের দেখে দেখে অনেকে দিচ্ছে।
হ্যাঁ দেখাও, আমি একবার বলবো প্রতিষ্ঠানে আসবেন।
তো দেখো দেখো এই একটা কালার দেখো, এটাকে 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 বলে হয় স্ট্রবেরি কালার।
হ্যাঁ, এই চৈত্র মাসটা আপনারা আমাদের কাছে একটা মেলা, শাড়ির মেলা হয় আমাদের এখানে। হ্যাঁ, কুট্টু কাঞ্জিবরম, প্রাইসটা একবার বলে দাও, তেরোশো পঞ্চাশ, অনলি থার্টিন ফিফটি।
কালারটা দেখো, কুট্টু কাঞ্জিবরম তেরোশো পঞ্চাশ, থার্টিন ফিফটি, তেরোশো পঞ্চাশ। যে একবার এই শাড়িটা একটু নিয়ে পরীক্ষা করে দেখো, যে আমরা বলি সবাইকে রিকোয়েস্ট করি যে পুজোর সময় আসে বা লগনে আসে, যেন একবার আমাদের কাছে চৈত্র মাসে আসবেন আসবেন তারপরে দেখতে পাবেন যে আমরা কাস্টমারের জন্য কতটা জীবন দিয়ে পরিশ্রম করি, আর সেই পরিশ্রমের ফল আমরা পাই।
আসবেন, দেখে যান আমাদের কালেকশন।
কেন কাস্টমার আমরা আমাদের সারা জায়গায় যেন আমাদের কাস্টমার ট্রাস্ট, বিশ্বাস করে যে সাহাদা বলেছে নিশ্চয়ই চলো দেখে আসি, কোনো দাগি কাটা নয়, কোনো ছিঁড়া ফাটা নয়, তাহলে কিন্তু ফেরত, রিটার্ন।
একদম দেখাও কি দারুণ কম্বিনেশন, বটল গ্রিনের সাথে লাল, ফেরত, একদম দাগি কাটা ফেরত হবে না।
দেখো
দারুণ কোয়ালিটির শাড়ি মাত্র তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আপনারা বারবার করে বলেন চৈত্র মাস পড়লে তোমরা অনলাইনে দেওয়া বন্ধ করে দাও, আমরা দূরের কাস্টমাররা কি নেব না?
এই জন্যই তাদের দেওয়া হলো, তাদের দেওয়া হলো যাতে এখন অনলাইনে অনলাইনে তারা নিতে পারে।
এই সুযোগটা দূরের বন্ধুরা কাজে লাগান, একদম সুযোগটা দূরের বন্ধুরা কাজে লাগান, কারণ মোটামুটি আমরা এপ্রিলের এক তারিখ থেকে আর দিতে পারি না, না মানে মার্চের এক তারিখ থেকে ডেলিভারি দিই, এপ্রিলের এক তারিখ থেকে আমরা টোটাল স্টপ করে দিই দেওয়া।
মার্চে মার্চে হয়তো কিছুদিন দেওয়া হবে, হ্যাঁ আর দেওয়া যায় না, তখন মারপিট হয়, মারপিট হয় দোকানে।
যার জন্য এপ্রিলের এক তারিখের আগে তোমরা নিয়ে নাও।
হুম
যারা দোকানে আসবে, যারা চাইছো যে ফাঁকায় কেনাকাটা করব, তারা পয়লা মার্চ থেকে চলে এসো। আর এই সুযোগ কিন্তু শুধুমাত্র অনলাইনের কাস্টমারদের। দেখো যেটু শাড়িটা, আবার এক একটা শাড়িতে কি সুন্দর সুন্দর পাটলি রয়েছে দেখো।
দেখো মানে ওরা এটাকে বলে আনন্দা কালার, ওরা ব্যাঙ্গালোরে ওরা বলে আনন্দা কালার, আমরা বলি তুতে কালার।
হুম, অরিজিনালি এই শাড়িটার নাম হচ্ছে কুট্টু কাঞ্জিবরম।
হুম কুট্টু কাঞ্জিবরের মধ্যে আনন্দা রানী ম্যাচিং, দেখো কি বিউটিফুল লাগছে।
হ্যাঁ দারুণ, এক একটা এক এক রকম,
আবার এটা দেখো প্যারেড গ্রিন, টিয়া পাখি কালার, টিয়া পাখি কালার, তার সাথে রয়েছে রানী ম্যাচিং।
দেখতে থাকুন একদম দারুণ দারুণ।
দেখো কোনোটা ম্যাচিং এরকম নেই যে
আমি আবারও বলছি এই ম্যাচিং একটু উনিশ বিশ হবে কিন্তু, মানে এটা রানী দেখছো, আমাদের কাছে তো একটাই রয়েছে, তোমরা আরো অপশন দেখো, যারা দেখাবে তারা ছবি তুলে পাঠিয়ে দেবে।
না না হ্যাঁ সেই জন্য না না কেন ওরা যারা দেখাবে, যারা যারা বুকিং করবে তারা কিন্তু ফটো তুলে পাঠাবে বা ভিডিও কল করে দেখাবে, তুমি দেখতে থাকো,
ছবি পাঠিয়ে দেবে। যেমন সাপোজ আপনার এই কালারটা ভালো লেগেছে, বডির কালারটা এটা কিন্তু হয়তো এইটা নেই, আপনাকে ওরা ছবি পাঠিয়ে দেবে, আপনি দেখে নেবেন।
বুটি চেঞ্জ হয়ে যাবে, ম্যাচিং চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
ছবি পাঠিয়ে দেবে, আপনারা দেখে নেবেন।
শুধু
যতক্ষণ স্টক থাকবে ওরা ছবি পাঠাবে আপনাদেরকে।
তুমি পৃথিবীর যেখানে থাকো সেখান থেকে এখন কিন্তু বুক করে নাও।
জেঠু শাড়িগুলোতে অনেকগুলোতেই পাটলি ছিল, আমরা দেখাইনি।
হ্যাঁ, পাটলি আছে। হ্যাঁ, এই দেখো, এই একটা পাটলি, এটা আমরা বিক্রি করছি আটত্রিশশো পঞ্চাশ টাকা। এই কুট্টু প্রথম যখন বের করেছে তখন আটত্রিশশো পঞ্চাশ টাকা, এখন এটাও কিন্তু তেরোশো পঞ্চাশ, থার্টিন ফিফটি, এটাও থার্টিন ফিফটি।
দারুণ দেখতে। থার্টিন ফিফটি যা নেবেন এখন কুট্টু কাঞ্জিবরম তেরোশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ টাকা থেকে
বুকিং করে নাও, লুটে নাও, লুটে নাও, ছাড়ে ছড়াছড়ি চলছে
সাতাশশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে আপ টু পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত দাম ছিল, এখন একই দাম তেরোশো পঞ্চাশ।
দেখো। আচ্ছা, আরেকটা কথা আমি একটা রিকোয়েস্ট করব, যারা বিজনেস শুরু করবে এখন যদি করে, মানে এখন এই বিজনেস শুরু করার একটা দিন আমার মনে হয় জিতবে সেই যেটা সে, হ্যাঁ
দারুণ হবে এই টাইমটা, কারণ হচ্ছে প্রথম থেকে কাস্টমাররা জিতবে, যেটা হচ্ছে ট্রাস্ট জন্মাবে একটা, এইটা আপনার পুজোর সময় কাজে লাগবে। এই এখন যদি আপনি কাস্টমারদের বিশ্বাস অর্জন করতে পারেন এত কম দামে দিয়ে, তাহলে কিন্তু বিশ্বাস অর্জন করতে পারবে।
সেই তার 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 কিন্তু একটা
এই আমাদের আমাদের একটা হোলসেল কাস্টমার এই মাত্র অনেক টাকার মাল নিল, একটু তাকে একটুখানি ডাকো, কোথা থেকে এসছে আমি একটুখানি শুনি, উনি অনেক দিন থেকে নিচ্ছে, দিদিকে একটু ডাকো,
<laughs> হুম সে আমাদের কাছ থেকে বিজনেস করে প্রচুর প্রচুর টাকা রোজগার করেছে।
প্রচুর দিন থেকে ওনারা নিচ্ছে। একটু দেখুন, আমাদের কাছে প্রায় আড়াইশো স্বনির্ভর দিদিরা রয়েছেন যারা আমাদের কাছ থেকে হোলসেলে নিচ্ছে।
আচ্ছা, আপনি আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন, আপনার কেমন লেগেছে?
দিদি একটুখানি জাস্ট দুই একটা কথা বলুন, এটা একটু ধরুন, কোথা থেকে আসেন একটু বলুন।
হ্যাঁ, কেমন লেগেছে, কোথা থেকে আসেন একটু বলে দেন।
আমি ত্রিপুরা থেকে আসি, আগরতলা।
আগরতলা,
আগরতলা মানে হচ্ছে ত্রিপুরা,
হ্যাঁ,
আগরতলা, হ্যাঁ। তো কেমন কি রেসপন্স পান?
হ্যাঁ ত্রিপুরা রাজধানী আগরতলা।
আপনি তো নিয়ে বেচেন। আরে ধরুন সাপোজ আমাদের কাস্টমাররাই তো অনেক সময় ত্রিপুরার লোক অল্প কিছু নেবে, তখন হয়তো আপনার ওখানে গেল। আপনি কোনখানটায় বসে বিজনেস করছেন?
অ্যাকচুয়ালি আমি আপনাদের সঙ্গে অনেক বছর ধরেই যুক্ত।
একদম একদম, সেটা তো বললামই।
মানে আপনাদের ব্যবহারও আমার খুব ভালো লাগে, রেটও খুব ভালো।
এবং আমাদের মালগুলো কত তাড়াতাড়ি সেল হয়, মানে আপনি কতটা বিক্রি করতে পারেন বা কতটা প্রফিট পান?
হ্যাঁ, অনেক, হ্যাঁ, অনেক ভালো ভালো, হ্যাঁ, অনেক ভালো ভালো রে- মানে শাড়ি পাই, তাও কম রেটে আমি পেয়ে যাই।
তা আপনি বিক্রি করে স্যাটিসফাই?
ভালো। হ্যাঁ হ্যাঁ আমি খুব
বাস বাস বাস।
ত্রিপুরার কোথায় থাকেন দিদি আপনি?
আমি রামনগরে, আগরতলা রামনগরে।
রামনগর ত্রিপুরায়, ওই মানে আগরতলা থেকে একটু দূর, হ্যাঁ বুঝতে পেরেছি।
রামনগর। হ্যাঁ
ঠিক, মানে আমাদের কাছ থেকে যারা হোলসেলে নেবে তাদেরকে আপনি কি বলবেন?
ওকে,
বিভিন্ন জায়গা থেকে,
হ্যাঁ, অনেকেই আসতে পারে, এসে নিয়ে যেতে পারে।
আমাদের তো প্রচুর
হ্যাঁ
কারণ হচ্ছে, এবং অনেকে ভাবে যে রিটেল দাম আর হোলসেলের দাম এক কিনা, আমাদের হোলসেলের সেকশনটা পুরোটা আলাদা, সেটা
প্রচুর ফুড আছে যারা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের হোলসেলের সেকশনে আলাদা আর রিলেটেড আর রিটেলের সেকশনটা আলাদা।
একটু বলে দিই।
ভালো।
যার জন্য যারা হোলসেলে কেনাকাটা করবেন একবার আমি বলবো এই টাইমটা ভিজিট করুন। Thank you দিদি।
হ্যাঁ, thank you, thank you.
আজকেই আছে নাকি? আজকেই ফিরছেন?
না, আমি যেতে যেতে আছি।
দুই একদিন আছেন, ঠিক আছে। আরো কিছু লাগলে একবারে নিয়ে নিন।
ঠিক আছে।
দেখুন বন্ধুরা, আর একটা সুন্দর শাড়ি দেখাই,
হুম, এটা কালারটা দেখো কি বিউটিফুল কালার, মানে এটা পেস্তার মধ্যে দেখো, পেস্তার সাথে রেড ম্যাচিং, বুটিটা দেখো, মানে কি একটা বিউটিফুল বুটি।
দারুণ পেস্তা, পেস্তার মধ্যে রেড। একটু এইখানটা দিয়ে দেখাও, একটু ক্লোজে এসো, ক্লোজে এসো।
এটা মনে হয় যেন হ্যান্ডলুমের শাড়ি, অ্যাকচুয়ালি এটা পাওয়ারলুমে তৈরি হয়।
<laughs> না, এগুলো পাওয়ার লুমে তৈরি। হ্যাঁ
হ্যাঁ সেটাই বলছি যে একটা এই শাড়ি পরলে কেউ বিশ্বাস করবে না তেরোশো পঞ্চাশ টাকা কিনেছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
জেঠু, আগের দামটা বলো যে পঁয়ত্রিশশো টাকা তো অরিজিনাল দাম, তুমি তেরোশো বললে তো হবে না।
<laughs> সেই সেই
দেখুন বন্ধুরা, এই ধরনের এগুলো প্রচুর স্টক রয়েছে।
দেখো, এটা দেখো, নেভি ব্লুর সাথে রানি ম্যাচিং, নেভি ব্লুর সাথে রানি ম্যাচিং, তার সঙ্গে রয়েছে পাটলিটা দেখা, পাটলিটা দেখো কি বিউটিফুল পাটলি।
বাহ বাহ রে বাহ, দারুন দারুন দারুন। এগুলো প্রচুর, এইরকম প্রচুর স্টক রয়েছে, যার জন্য আমি বারবার করে বলছি আমাদের ইউটিউব চ্যানেল দিব্যেন্দুর ঝলকটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কি হবে, প্রোগ্রামটা আসার সাথে সাথে পাবেন।
হ্যাঁ, মানে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে সবাইকে একটা দেখার সুযোগ করে দাও যে এই Dibyendu Jhalak আমাদের আদি ঢাকেশ্বরী কলেজ স্ট্রিট কত রকম পেজে আমরা দেখানো হয়, সেটা কিন্তু নিজেরা নিজেরা বুঝতে পারছো।
তাদেরকে একটু শেয়ার করে দিন লিঙ্কটা একদম। শরীর পেজ, আমাদের দুটো পেজকেই, হ্যাঁ, ভ্যারাইটি ভ্যারাইটি, এবং আমাদের ফেসবুক পেজ আদি ঢাকেশ্বরী কলেজ স্ট্রিট। ঠিক আছে, আমরা আজকে কিন্তু যেটা এই ভিডিওই ছিল আপাতত, তবে প্রত্যেক দিন নতুন নতুন ছাড়ের ভিডিও আসছে, হ্যাঁ দেখতে থাকুন
হ্যাঁ ঠিক আছে, আরো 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 আসছে। শুধু মাল ভারতবর্ষের, not only that Banaras, Bangalore, Hyderabad, সারা ভারতবর্ষের যত রকম শাড়ি তৈরি হয় সব রকম শাড়ি এই ফেসিলিটি করে দেবো।
সারা জায়গায়, একদম
তার জন্য কথা দিচ্ছি আমি নিজে নিতাই শাহ, যে সবাই এসে সন্তুষ্ট হয়ে বাড়ি ফিরবে। সব সময় মনে রাখবে যে আমাদের এই প্রতিষ্ঠানে কতটা ট্রাস্ট, মানুষকে যেটা বলি সেটাই আমরা করে দেখাই।
প্রতিষ্ঠানে আসতে হবে একদম। একবার আসুন, একবার আসুন, একদম
নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের দোকানে আসুন। আর যারা আসতে পারছে না তারা বুকিং করুন, এই সুযোগ।
একদম, নমস্কার, একদম।